তারাবির নামাজ সাধারণত দুই দুই রাকাত করে কিন্তু পড়া সুন্নত। দুই দুই রাকাত করে পড়তে হয়। 4 রাকাত পড়ার পর একটু বিশ্রাম নিয়ে কিন্তু পরে আবার 4 রাকাত পড়তে হয়। অর্থাৎ তারাবি অর্থ হলো ধীর স্থিরভাবে বিশ্রাম নিয়ে নিয়ে পড়া। ঈশান নামাজের আগে কিন্তু তারাবির নামাজ পড়লে হবে না। ঈশান নামাজের পরে বেতের নামাজের পূর্বে কিন্তু তারাবির সালাত আদায় করতে হবে। তো যারা নিয়ত আরবিতে করবেন তারা এভাবে নিয়ত করবেন তারাবির নামাজের। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা ইক্তিদাইতু। যদি ইমামের পিছনে পড়েন তাহলে ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি আপনি ইমাম হন তাহলে আনা ইমামু লিমান হাদারা ওয়া মান ইয়াহদুর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর বাংলাতে এভাবে নিয়ত করবেন তারাবি নামাজের। হে আল্লাহ, আমি 2 রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি 2 রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা ইক্তিদাইতু। যদি ইমামের পিছনে পড়েন তাহলে ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি আপনি ইমাম হন তাহলে আনা ইমামু লিমান হাদারা ওয়া মান ইয়াহদুর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর বাংলাতে এভাবে নিয়ত করবেন তারাবি নামাজের। হে আল্লাহ, আমি 2 রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি 2 রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তারাবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা ইক্তিদাইতু। যদি ইমামের পিছনে পড়েন তাহলে ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর যদি আপনি ইমাম হন তাহলে আনা ইমামু লিমান হাদারা ওয়া মান ইয়াহদুর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আর বাংলাতে এভাবে নিয়ত করবেন তারাবি নামাজের। হে আল্লাহ, আমি 2 রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি 2 রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি। আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তারাবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা ইক্তিদাইতু, যদি ইমামের পিছনে পড়েন তাহলে ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আর যদি আপনি ইমাম হন তাহলে আনা ইমামু লিমান হাদারা ওয়া মান ইয়াহদুর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আর বাংলাতে এইভাবে নিয়ত করবেন তারাবি নামাজের, হে আল্লাহ, আমি দুই রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি দুই রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি। আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তারাবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা ইক্তিদাইতু, যদি ইমামের পিছনে পড়েন তাহলে ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আর যদি আপনি ইমাম হন তাহলে আনা ইমামু লিমান হাদারা ওয়া মান ইয়াহদুর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আর বাংলাতে এইভাবে নিয়ত করবেন তারাবি নামাজের, হে আল্লাহ, আমি দুই রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি দুই রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি। আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তারাবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা ইক্তিদাইতু, যদি ইমামের পিছনে পড়েন তাহলে ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আর যদি আপনি ইমাম হন তাহলে আনা ইমামু লিমান হাদারা ওয়া মান ইয়াহদুর মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আর বাংলাতে এইভাবে নিয়ত করবেন তারাবি নামাজের, হে আল্লাহ, আমি দুই রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি দুই রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি। আল্লাহু আকবার। এইভাবে বাংলাতে আপনারা তারাবির সালাত, তারাবির নামাজের নিয়ত করবেন। আরবিতে এইভাবে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তারাবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি দুই রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হইয়া আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে তারাবির নামাজের নিয়ত কিন্তু করবেন, কমপক্ষে 20 রাকাত তারাবির সালাত আদায় করবেন। তো এইভাবে তারাবির নামাজের নিয়ত করতে হয়। তো আশা করি আপনারা খুব সহজেই তারাবির নামাজের নিয়ত আরবিতে কিভাবে করবেন, বাংলাতে কিভাবে উচ্চারণ করবেন শিখতে পেরেছেন। আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়েছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।